সকাল 7টা, এখন দেখো টিফিন বানাচ্ছি। আর আজকে ওদের টিফিনে দেবো পাস্তা। তো সপ্তাহে একদিন পাস্তা থাকেই ওদের আর কি লাঞ্চ বক্সে। তো পাস্তাটা আজকে বানাচ্ছি এখানে আলু, মটরশুঁটি আর গাজর দিয়ে একটুখানি ফ্রাই করে নিয়ে তারপরে পাস্তাগুলো এখন অ্যাড করে দেবো। দিয়ে তারপরে টমেটো পেস্ট আজকে দিইনি, সরি, আজকে দিয়েছিলাম টমেটো কেচাপ, টমেটো সস আর কি, গার্লিক অনিয়ন ছাড়া যে সসটা কিসানের সেটা দিয়েছি। আর কিছুটা পরিমাণে দেবো আমি মেয়োনিজ। তো এখানে আমি আজকে আর চিজ দেবো না, তো চিজ থাকলে দিই আমি, তবে হ্যাঁ চিজের থেকে মেয়োনিজ দিলে মানে পাস্তাটা ভালো হয়। তো এখানে একটা কুকুর ঘেউ ঘেউ করছে, আওয়াজটা আসছে হয়তো ভিডিওতেও আসতে পারে। তো দেখো এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম টমেটো সস, এটা কিসানের, এটা no garlic no onion sauce, সেজন্য আমি রান্নাতেও দিতে পারি। আদারওয়াইজ ওরা এমনি সস খায় হট অ্যান্ড সুইট, কিন্তু আমি কোনো রান্নায় ব্যবহার করি না। তো দেখো এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু মেয়োনিজ, আর তারপরে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো দেখো এটা কিন্তু ভেজ মেয়োনিজ। তো মেয়োনিজ কিন্তু দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে এগযুক্ত, একটা এগলেস। তো সেটা কিন্তু অবশ্যই দেখে কিনতে হয়। তো দেখো এবারে মেয়োনিজটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচে দেখে বুঝতে পারছো এরকমভাবে পাস্তা বানালে ভালো হবেই, টেস্টি হবেই, বাচ্চারা পছন্দ করবে। তো সেই জন্য ওদের পাস্তাটা আমি একটু পরিপাটি করেই বানাই, কারণ ওরা তো এটাই তো টিফিনে খাবে, লাঞ্চে খাবে, সকালে তো কিছু খেয়ে যায় না। লাঞ্চ বলতে যেই সময় ওদের টিফিন না সেটা লাঞ্চ টাইম। তো তারপরে দেখো এবারে একটু ব্রেড সেঁকে নেব, আর ব্রেডটা সেঁকে আমি পিনাট বাটার জ্যাম দিয়ে ব্রেডটাও রেডি করে দেবো। তো দেখো এবারে টিফিনটা প্যাক করে দিচ্ছি। আর আশা রাখছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। Welcome back to my channel. যারা যারা নতুন আছে অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকের ভিডিওতে আমি একটু নতুনত্ব, মানে আমি কীভাবে ভিডিও শ্যুট করি সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি, যদিও সেটা আনপ্ল্যান্ড, মানে আমি এই ধরনের ভিডিও বানাবো করে যে ভিডিওটা বানাচ্ছিলাম তা না। এই ভিডিওর মধ্যে হঠাৎ করে আমার মনে হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি কীভাবে ভিডিও শ্যুট করি কথা বলতে বলতে, তো সেটাও তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। যারা হয়তো ব্লগ বানাতে চাও বা ভিডিও ইউটিউবে আপলোড করতে চাও, তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। তো দেখো স্মল ব্রেকের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4টে মতো ব্রেড, আর এই ব্রেডগুলো হচ্ছে ব্রাউন ব্রেড। তো এর মধ্যে এবারে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে করে, মানে দুটো ব্রেডে দিয়েছি আমি পিনাট বাটার, আর বাকি দুটো ব্রেডে আমি দেবো জ্যাম। দুটো একসাথে জোড়া করে দেবো, মানে ব্রেডের একদিকে থাকবে পিনাট বাটার, একদিকে থাকবে জ্যাম। দিয়ে তারপরে আমি ব্রেডগুলোকে সেটা ট্রায়াঙ্গেল শেপ হোক কি চারকোনা শেপ হোক এরকম কাট করে দেবো।
আর আমি যেহেতু টিফিন দিচ্ছি তো মানে টিফিনে আমি কিনারগুলো ফেলে দিই, তবে আজকে যেহেতু আমি সেঁকিনি ব্রেড, কারণ ব্রেড সেঁকলে শক্ত হয়ে যায়, সেজন্য আমি কিনারগুলো আর ফেললাম না। একটার মনে হলো একটু শক্ত, তাই একটু ফেলে দিয়েছি। বাকি দেখো এই দিকের ব্রেডটা কিন্তু আমি ফেলিনি, যেগুলো মনে হয়েছে একটু শক্ত লাগতে পারে তো সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। যদিও ওটা আমি ফেলে দেবো না, রেখে দেবো, ওটা আমি অন্য কাজে লাগাবো, তোমরা দেখতে পাবে। তো দেখো এখন এই টিফিন রেডি। তো চলো এবারে ওদেরকে আমি রেডি করিয়ে নেবো, আর ওরা কি খেয়ে স্কুলে যাবে তোমরা দেখে নাও। তো দেখো এই যে কিছুটা পরিমাণে পাস্তা আর এই যে দু টুকরো মানে ব্রেড আর কি, মানে ওরা ভাত খেয়ে যাওয়ার মানুষ না, কারণ যদিও মিষ্টু একটু ভাত খাবে সেটা যতটুকুই খাক, কিন্তু গোপালকে আমি কিছুতেই এই সাত সকালে ভাত খাওয়াতে পারবো না। সেজন্য কী আর করবো, যা টিফিনে বানাই সেটাই খাইয়ে দিই। আর তো সেই জন্য টিফিনটা এমনই বানাই যাতে ওরা কিছু খেয়ে যেতে পারে, সেটা যদি পরোটা হোক, রুটি হোক, যাই হোক না কেন, সেটাই একটুখানি খেয়ে যায়। নাহলে ব্রেড বাটার তো অসুবিধা নেই, ব্রেড বাটার দিয়ে দিই বা ব্রেড জ্যাম দিয়ে দিই, ওই খেয়েই ওরা স্কুলে যায়। একটুখানি পড়াশোনা করছিল, তার কারণ হচ্ছে বেঙ্গলি টেস্ট আছে আজকে ক্লাসে, আর বেঙ্গলিতে ও যে কীরকম সে আর কি বলবো, এখন তো অনেকটা শুধরেছে, মানে বেঙ্গলিতে ওর ভয় লাগে। তো তারপরে দেখো এই যে গোপাল রেডি, মিষ্টু রেডি। তো এখন তোমাদের দাদা ওই চুল আঁচড়াতে গেছে, রেডি হচ্ছে, ও ওদেরকে দিয়ে আসতে যাবে, তো সেজন্যই ওরা ওয়েট করছে। এক এক দিন অতটা তাড়াতাড়ি থাকে না, তো একটা টাইমের মধ্যেই সব কিছু হয়ে যায়, ধীরে সুস্থে যেতে পারে। এক এক দিন আবার হুটোপাটা পড়ে যায়, তো একটু দেরি হলে তো হুটোপাটা হয়ে যাবেই। এখন বাজে 9:10। তো দেখো এখন আমি চা করে নিচ্ছি, দুধ চা করছি, মার জন্য লিকার চা নামালাম। তোমাদের দাদা এসেছে, মানে ওদেরকে স্কুলে দিয়ে এসেছে কি চা বিস্কুট খেয়েই দৌড়েছে, মানে ওর টাইম ছিল একদম 9টার মধ্যে ওকে বেরোতে হবে, তো সেই কারণেই।
এখানে দুটো ব্রেড নিলাম, এটা আমি খাবো, আমি পাউরুটির এই সাইডটা খেতে পছন্দ করি, আর এটা মার জন্য, মানে একজোড়া একজোড়া, কারণ ভাত কটা তো খেতে হবে, তো তার জন্য বেশি নিলাম না।
তো এই শীতকালটা বলতে গেলে আমি বেশিরভাগ দিন সকালে আমি দুধ চাই খেলাম। তো গরমকালে কি করব জানি না, যদিও সকালবেলা একটা গ্যাসের ওষুধ আমি খেয়ে নিই, এটা বাধা ধরা হয়ে গেছে এখন, মানে না হলে আমার পরবর্তীতে অসুবিধে হয় আর কি। তো সেজন্য ওই সকালে খালি পেটে একটা ওষুধ খেয়ে নিই, অবশ্যই সেটা একদম মাইল্ড আর কি। না হলে কি হয় বলো তো, একটা টাইমে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, তো সেজন্যই আমি আর মিস করি না।
ওই যে ব্রেডের যে সাইডগুলো আছে না, তো ব্রেডের সাইডগুলো আমি না জমিয়ে রেখেছিলাম, মানে কালকের কিছু আজকের কিছু, তো এগুলোকে না এখন গুঁড়ো করে নেবো। তো এগুলোকে নাকি একটুখানি মনে হয় ফ্রাই করে গুঁড়ো করতে হয়, তো দেখি আমি আগে গুঁড়ো করে নিই তারপর ফ্রাই করবো। তো ভালোভাবে এগুলো রেখে দিয়েছিলাম, ওদেরকে টিফিনে যখন দিই তখন কি করে সাইডটা ফেলে দিতে হয়, না হলে শক্ত লাগে এই সাইডটা, তো সেজন্য। তো চলো এগুলোকে গুঁড়ো করি, গুঁড়ো করে এগুলো দিয়ে ওই চপ বানানো যায়, তারপরে বড়া বানানো যায়, সেজন্য। তো দেখি গুঁড়ো করার পর কেমন হয়, আমি কোনোদিনও বানাইনি। হ্যাঁ, তো এই দেখো গুঁড়ো হয়ে গেছে, এরকম হয়েছে। তো এটাকে কি করতে হবে এবার, হালকা করে ট্রাই করে, মানে হালকা করে ফ্রাই করে, মানে ট্রাই করে হালকা করে একটুখানি ভেজে নিয়ে রাখতে হবে, নাকি এরকম রাখা যায় আমি জানি না, দেখে নিতে হবে। তো আমি জানি এটা কিনা এরকম গুঁড়ো করে না ওই কৌটোয় ভরে রেখে দেয়, এরকম অনেক কিছুই বানানো যায়। করছিস কেন রে? কাজ বাদ দিয়ে কাজ করছি না তো কি হয়। চলো অনেকটাই হয়েছে।
ট্রাইপডটাকে পুরো খুলে দিয়েছে, তো আর একটু লম্বা করা যায়, তো আমি আর পারছি না, কারণ ফোনটা নিয়ে এত দূরে পরিচালনা করা মুশকিল। তো দেখো এখানটায় সেট করে দেবো, দাঁড়াও ফ্রন্ট ক্যামেরা, এই যে দেখো এইভাবে আমি ভিডিও করি, দেখতে পাচ্ছ তো? এইখান থেকে তুললে তাহলে এদিকে পুরোটা দেখা যাবে কাজ করার সময়। এই যে, আর ফ্রন্ট ক্যামেরাতে না দূরের একটুখানি হালকা ব্লার আসে, তো তার জন্য আমি ব্যাক ক্যামেরাতে শ্যুট করি। ফ্রন্ট ক্যামেরা এমনি সামনে থেকে ভিডিও করলে খুব ভালো আসে, কিন্তু যদি একটু বেশি দূরে কিছু নিতে চাই তাহলে ব্যাক ক্যামেরাটাই বেটার, ঠিক আছে? তো চলো ক্যামেরা সেট করে নিলাম, এবার আমি আমার কাজ করব। তো দেখো কি অবস্থা রান্নাঘরের। আগে মিক্সিটাকে একটু পরিষ্কার করে নিই সবার আগে। তো দেখো ক্যামেরা সেট করে নিয়েছি। ফ্রন্ট ক্যামেরা দিয়ে এরকম ছবি আসছে, কারণ ফ্রন্ট ক্যামেরায় দূরের কাজ, দূরের কিছু তুলতে গেলে না ছবিটা এরকম আসে। এবার দেখো ব্যাক ক্যামেরা দিয়ে তুলছি কেমন আসছে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি ভিডিও করি। তো যখন আমি কাজ করি কাছের তখন আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করি, যখন দূরের কাজ দেখাই আর কি, একটু দূর থেকে ক্যামেরা সেট করি তখন ব্যাক ক্যামেরায় তুলি, ঠিক আছে? তো চলো এবার দেখো ব্যাক ক্যামেরা ছবিটা কেমন আসে। ব্যাক ক্যামেরা ছবিটা আলাদা আসবে। তো যখন ধরো রান্না বান্না তুলবো তখন আমি কিভাবে তুলি, ধরো আমি এখানে রান্নাটা দেখাবো, মানে রেসিপি ধরো দেখাচ্ছি, তখন ধরো আমার এই গ্যাস ওভেনে এই বার্নারটা যদি ধরো কড়াইটা বসানো আছে তখন আমি এই সাইডে ক্যামেরাটা সেট করি, বা আমার যেহেতু বড় ট্রাইপড সেজন্য এইখান থেকেও কিন্তু তোলা যাবে। যেমন ধরো এইভাবে, এই যে এইভাবে আমি কিন্তু সেটা ব্যাক ক্যামেরা করে নেবো। এটা এখন ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি, এটা ব্যাক ক্যামেরা করে নেবো। আর একটু নিচু করে নিই, নিচু করে নিয়ে এইভাবে কড়াইটার উপরে দেওয়া থাকে। হ্যাঁ, আবার আমি চাইলে এই যে সাইডটা দেখতে পাচ্ছ, ছোট করে ছোট ট্রাইপডে করে আমি এইখানটায় রেখে আমি ওখানে রান্নাটা তুলি। তো এইভাবে আমি ভিডিও করি। আমাকে অনেক আগে, প্রায় বছরখানেক আগে মনে হয় আমাকে এক বন্ধু বলেছিলে যে তুমি কিভাবে ভিডিও করো একটু দেখাবে, মানে ক্যামেরা সেট করে এগুলো। তো এগুলো কি বলতো, মানুষ আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি বা আমি কোথাও দেখিনি, এগুলো নিজের একটা আইডিয়া চলে আসে কাজ করতে করতে না, নিজের একটা আইডিয়া চলে আসে যে এভাবে যদি আমি ক্যামেরাটা ধরি এভাবে ভালো ছবিটা আসবে। আমি কিন্তু এই ক্যামেরা সেট করা বা এই করা এগুলো আমি কোনোদিনই ভিডিওতে দেখিনি, এগুলো আমার নিজে করতে করতে একটা আয়ত্তে চলে এসছে। সেটা সবারই তাই, এগুলো দেখবে কাজ করতে করতে না একটা অভ্যাস হয়ে যায়, তখন একটা আয়ত্তে চলে আসে যে কিভাবে ভিডিওটা করলে ভালো ছবি আসবে। তো এখান থেকে যদি আমি একটা ট্রাইপড আছে আমার, ওখান থেকে সেট করে এরকমভাবে দিয়ে রেখে দিই তাহলে বেশ ভালো আসে আর কি, তুলতে সুবিধা হয়। আর এত বড় ট্রাইপডটা অনেকটুখানি পরিচালনা করতেও অসুবিধে, তো সেই জন্য ধরো আমি যদি এখানে ট্রাইপডটা রাখি, তোমাদের দেখাচ্ছি আমি, ধরো ট্রাইপডটাকে ছোটো করা যায় অবশ্যই, এটাই আমি ছোটো করে সাইডে রেখে দিই, যেটা তোমাদের বলছি।
তো সবসময় তো ট্রাইপড ছোটো বড়ো করতে গেলেও সময়ের ব্যাপার। তো এখান থেকে যদি আমি তুলি রান্নাটা, এখান থেকে ক্যামেরাটা সেট করলে দেখো এইভাবে রান্নাটা আমি তুলতে পারবো। এখানটায় থাকবে কড়াইটা। আর যখন আমি তোমাদের সাথে সামনে কথা বলি তখন এই হাতে ফোন নিয়েই বলি বেশিরভাগ, বলতে গেলে ট্রাইপডটা আমার হাতের কাছে থাকলেও ট্রাইপডটা ইউজ করলাম। যেমন এখন ট্রাইপডটা আমার আছে ওই ঘরে আছে, বেডরুমে আছে, সেজন্য হয়তো আমার হাতের সামনে এখন ট্রাইপডটা নেই, যেটা ছোটো ট্রাইপড, যেটা আর কি স্ট্যান্ড, ওই সেলফি স্টিক যেটা, ওটা তো ট্রাইপড কাম সেলফি স্টিক, তো ওটাই আমি ইউজ করি। তো ওটা যখন ইউজ করি, ওটা দিয়ে যদি ফোনটা ধরে কথা বলি তাহলে বেশ ভালো আসে। কিন্তু আমি বলবো হাতে ক্যামেরা, হাতে ফোন না নিয়ে ওই ট্রাইপড ইউজ করতে, তাহলে একদম ভালো আসে। তো আমি ওই কুড়েমি করে বলতে পারো, আমার মতো অনেকেই এরকম করে, শুধু আমি একা না। হ্যাঁ, ওই ফোনটা হাতে নিয়েই ভিডিও শুরু করে দিলাম, যেমন এখন হাতে নিয়ে কথা বলছি। তবে হ্যাঁ, ট্রাইপডটা ইউজ করাই বেটার, তাহলে ছবির কোয়ালিটি বা মানে পশ্চারগুলো হয় না, ছবির যে পোজগুলো, যে কোন জায়গা থেকে ছবিটা ভালো আসবে, তাহলে সেভাবে ভালো আসে আর কি, ভিডিওটা অ্যাকচুয়াল ভিডিও হয়। ঠিক আছে, তো তোমাদের টুকটাক একটু বলে দিলাম, আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। ঠিক আছে, তো চলো এখন আমি এই কাজগুলো করি, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ঝটপট করে এই কাজগুলো কমপ্লিট করি।
তো দেখো এখানে মিক্সিটাকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে তারপরে রাখবো। আর মিক্সিটাকে মাঝে মাঝে ওই জল ন্যাকড়া দিয়ে একটু মুছে পরিষ্কার করে নিতে হয়, নাহলে কিন্তু একটা মশলার একটা দাগ দাগ হয়ে যায়। সবথেকে বেটার যদি প্রতিদিন যখন মশলা করা হয় তারপরে মিক্সিটাকে মুছে নেওয়া, সেটা হচ্ছে সবথেকে ভালো। তো আমিও তাই করি, তবে হ্যাঁ কখনো কখনো তাড়াহুড়োতে হয়তো রেখে দিলাম। তো সেজন্য আজকে মনে হলো একটু মুছে নিলে ভালো লাগবে, কেমন একটা নোংরা নোংরা লাগছিল, তার জন্য ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে এই যে গ্যাস স্টোভটাকে ভালো করে মুছে নিলাম, আর গ্যাস স্টোভের এদিক ওদিকেও কিছু পড়েছিল সেগুলো পরিষ্কার করলাম। তারপরে গিয়ে বাসন মাজবো। আর আজকে আমি রান্নাঘরটা একটু এলোমেলো করছি, মানে তাকটাকে মেজে নেব, জানলার তাকটা পরিষ্কার করব। তাকটা বলতে স্টিলের যে র্যাকটা আছে ওই স্টিলের র্যাকটাকে আজকে পরিষ্কার করব, মানে সব নামিয়ে নতুন করে একটুখানি সাজাবো গোছাবো আর কি। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে আজকের ভিডিওতে মনে হয় পারবো না, মানে সাজানোটা পারবো না, এখন পরিষ্কার করছি। তো না হলে দেখতেই পাচ্ছ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। যেহেতু তোমাদের সাথে আমি একটু ভিডিও শ্যুট করার মানে জ্ঞান দিতে গেছি বলতে গেলে, তার জন্যই হয়তো দেরি হলো। তো জানি না তোমরা কতটা খুশি হলে বা তোমাদের কাজে লাগবে কি না, আমি একটু একটু যা পারলাম শেয়ার করলাম। কারণ আমি প্ল্যান করে যে সমস্ত ভিডিও করতে যাই সেই সমস্ত ভিডিওতে কী আর বলবো, তো সেজন্য এর আগে ভিডিও এডিটিং দেখতে চেয়েছিলে, ভিডিও এডিটিং আমি শেয়ার করেছিলাম, মনে হয় ওতে এখনও পর্যন্ত 1000 ভিউ হয়েছে কি না কে জানে, সেটা অবশ্যই অনেক আগে, অনেক মাস আগে চেক করতে হবে। তবে হ্যাঁ, মানে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু খুব কম ভিউ এসেছিলো। তার কারণ ওই যে সবাই তো আর ব্লগ বানাতে চায় না, এরকম তো নর্মাল দর্শক যারা আছো তারা তো নিশ্চয়ই এমনি দেখো, তো সবাই তো আর দেখবে না ওই ধরনের ভিডিও। সেজন্য আমি দেখলাম থাক বাবা, টেক চ্যানেল আছে, আমাকে আর সেরকম অত দেখাতে হবে না, তো আমি বরং বলে দেবো কোন চ্যানেল দেখলে ভালো হবে, সেটাই বেটার। তো দেখো জানলার এই তাকটাকে আমি লিকুইড ভিম দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করলাম। তো এখানে জিনিসপত্রগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে রাখি, কখনো হয়তো এই টপটা এদিকে রেখেছি, কখনো ওদিকে রাখবো। তো যাই হোক, জানলার তাকে বেশি কিছু রাখা যাবে না, তার কারণ এখানে যাই রাখা হয় তাই তেল কাজটা হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি গাছগুলো আর রাখবো না, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তো সেজন্য ওই দিকে চেপে দিয়েছি, তবে ওগুলো সরিয়ে নেবো, হয়তো একটা গাছ রাখবো, কারণ এখানে রান্নার এই ধোঁয়াটা এই দিক দিয়ে পাস হয়, যার জন্য গাছ মানে আমাকে কিন্তু অনেকেই বলেছে এখানে গাছ রাখতে না। তো এখানে আমি আর্টিফিশিয়াল কিছু প্লান্ট রেখেছিলাম, মানে দুটো এমনি ফুলের গাছ আর কি আর্টিফিশিয়াল, তো সেগুলো পর্যন্ত এতটাই নোংরা হয়েছে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, মানে উষ্ণ গরম জলে সার্ফ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, তোমাদের তখন দেখালাম একটা সসপ্যানের মধ্যে। তারপরে এখানে এই যে স্টিলের একটাকে মেজে ওদিকে রেখে আসলাম ধুয়ে, আর ধুয়েছি বাইরে থেকে আর কি, মেজে নিয়েছি, তারপরে বাইরে থেকে গিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এখানে দেখতেই পাচ্ছ কি অবস্থা, মানে প্রচণ্ড জিনিস জমে গেছে, এক গাদা বাসন, আর এদিকে আবার একসাথে সব এলোমেলো করেছি, মানে আমি আজকে পাগল হতে চলেছি, মানে কিছুক্ষণের মধ্যে বুঝতে পারছিলাম না যে কিভাবে কি গোটাবো। তারপরে নিজের ভয়টা কমানোর জন্য এত জিনিস দেখে নিজেরই ভয় লাগছে কখন এগুলো গোটাবো। কি করেছি, কিছুটা করে বাসন মেজেছি, কিছুটা করে ধুয়ে ফেলেছি। তো যখন দেখলাম বাসনটা একটু কমে গেল তারপরে শান্তি পেলাম, না হলে মনে হচ্ছিলো এই কাজ আমি কতক্ষণে শেষ করব। আর কাজের উপর আকাজ বলে না, তো এই কাজগুলো এখন না করলেও নয়। তো ভেবেছিলাম যে পরে করব, তারপরে দেখলাম ওই পরের আশায় পড়েই থাকে, সেজন্যই আর কি একসাথেই সব কাজ করতে গিয়ে যা হয় আর কি, নাকানি চুবানি খাচ্ছি আমি। তো এখন দেখো কত বাসন দেখতে পাচ্ছ, একটা বাস্কেটে ধরে নিয়ে, এত বাসন কি আর ধরে, তো নিয়ে এসেছি আরেকটা ছোটো বাস্কেট। তো একবারে মানে এক্সট্রা অনেক কিছু মেজেছি, তো শুধু যে বাসন তা তো না, এক্সট্রা অনেক কিছু মেজেছি। আবার দেখো মাঝে মাঝে ক্যামেরাটাকেও ঘোরাতে হয়, তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। তো দেখো এই চায়ের সসপ্যানটার মধ্যে আমি গরম জলে সার্ফ দিয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম, এখন একদম আঠাটা ছেড়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ধুয়ে শুকিয়ে নেবো, শুকিয়ে তারপরে আবার সাজিয়ে গুছিয়ে নেবো, কোথায় কি রাখি দেখি। তো এবারে চায়ের সসপ্যানটা মেজে নিলেই ব্যাস জায়গাটা মুছে নেব। তো রান্নাঘরের পাহাড়ের মতো কাজ আমার কমপ্লিট হলো। তো যখন এই পাহাড়ের মতো কাজ থাকে না তখন সত্যি মাথা কাজ করে না। তারপরে vlog video যখন শ্যুট করি তখন সেদিকেও একটু ধ্যান দিতে হয়, ক্যামেরা সেট করা, বন্ধ করা, কোথায় রাখবো সেই জায়গাটায় গিয়ে ট্রাইপডটা রাখা, আবার কিছুক্ষণ পরে বন্ধ করে আসা, নাহলে তো ঘন্টার পর ঘন্টা চলতেই থাকবে। ওই 10 মিনিট 15 মিনিট হয়তো আমার ক্যামেরা অন রয়েছে, এই করে করে স্টোরেজ ফুল হয়ে যায়। তো কী আর করব।
তো এরকম কত হয়েছে, ভিডিও হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আমি বন্ধ করতে ভুলে গেছি। তো চলো এখন দেখো এই যে ঘর মুছে নিলাম, ওদিকে তো সব মোছামুছির কাজ কমপ্লিট। এই রান্নাঘরে এত জলের কাজ করলাম তো তাই রান্নাঘরটা আমি আগে মুছিনি, দিয়ে এখন মুছে নিলাম। তো দেখো আমার তো এই ঘর মোছার কাজ কমপ্লিট হলো। তো পাপোশটা বাইরে থেকে ওই দিক থেকে ঝেড়ে আনলাম, ভালো করে পিটিয়ে সকালে ঝেড়েছি, তো মনে হলো কি গুঁড়ো গুঁড়ো পায়ে বাজছে, তো সেই জন্য দেখলাম যে আরেকটু ভালো করে ঝেড়ে আনি, দিয়ে ঝেড়ে এনেছি, এবারে পাতিয়ে দিচ্ছি। আর অনেকেই জিজ্ঞাসা করো তো দিদি তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে। তো চলো এখন দেখো এই যে আমি ধুয়ে নিলাম নেতাটা, তো ঝুলিয়ে রেখে দিলাম, ওটা জলটা ঝরে শুকিয়ে যাবে। তারপরে এই যে এখানে ভাতের জলটা হাঁড়িতে আগে থেকেই ভরে রাখা ছিল, তো এই জলটা বেশি হবে তো ওই জন্য কমিয়ে নিলাম। কমিয়ে তারপরে চালটা তিনবার ধুয়ে ওই একবারে হাঁড়িতে দিয়ে বসিয়ে দেবো। তো আজকের ভিডিওটা তো এখানেই এতটা বড় হয়ে গেল, প্রায় 20 মিনিট হয়ে গেল আর কি, সেজন্য আর অন্য কিছু শেয়ার করলাম না। তো আমাকে অনেকেই ভালো ভালো সাজেশান দিয়েছে, তোমাদের কোনো কথাতে আমি রাগ করিনি, বরং বড় খুশি হয়েছি যে তোমরা আমার ভিডিও দেখতে চাও, তোমরা নিজেদের মতো করে বলছো দিদি এইভাবে দেখাও ওইভাবে দেখাও। সত্যি আমি খুব খুশি। এভাবেই আমাকে সাপোর্ট করো, যেটা অসুবিধা সুবিধা আমাকে অবশ্যই জানিও, দিদি এটা করো না, এটা ভালো লাগছে না, বা এইভাবে একটু ব্লগ করো, অবশ্যই আমি চেষ্টা করব। আর আমাকে বলেছো ডেইলি ব্লগ শেয়ার করতে, মানে ডেইলি তো অবশ্যই ভিডিও দেবো। হ্যাঁ, এই কটা ভিডিও না জমে গেছিলো, যার জন্য আমি দুদিন পিছিয়ে পিছিয়ে ব্লগ আসছে, ধরো বুধবারে দিচ্ছি হয়তো রবিবারের ব্লগটা এরকম হচ্ছে, বা সোমবারেরটা, মানে একদিন দুদিন পিছিয়ে যাচ্ছি, ব্যাকে চলে যাচ্ছি। তো ডেইলি ব্লগ মানে আগের দিনেরটা পরের দিন দেওয়া, তো সেটা অবশ্যই আমি খুব শীঘ্রই সেভাবেই ব্লগ দেবো। তো দেখো কতগুলো বাসন, এই দেখো এইগুলো সব মেজে পরিষ্কার করে রেখেছি, নতুন করে একটু সাজাবো, সব তোমাদের সাথে আমি শেয়ার করব এর পরের ভিডিওতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, এখানেই শেষ করতে হচ্ছে। তো তারপরে একটা এখানে রেখে দিয়েছি, আর সব বললাম না একটু এলোমেলো হয়ে গেল, পরিষ্কার করতে গেলে যা হয় আর কি। তো পরে চিন্তা ভাবনা করে সব গোছাবো। এদিকে ভাত বসিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে।